আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা 120 পিসের মতো কোয়েল পাখির বাচ্চা কিনেছি, আর এই বাচ্চাগুলো কিনেছে আমার এক ভাই। তো বাচ্চাগুলো আমরা কিভাবে কিনেছি এবং কত টাকাই বা দাম পড়েছে আর এখন কোয়েল পাখির দাম কতই বা রয়েছে সেই হিসেবে আজকের বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। ভিডিও শুরুতে একটা কথা অবশ্যই বলে দিতে চাই, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমাদের 100 সাবস্ক্রাইবার কমপ্লিট। তো আপনারা যারা যারা নতুনভাবে আমাদের ভিডিওটি দেখছেন তারা তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো এবার মূল আলোচনায় আসা যাক। এই পাখিগুলো মূলত আমরা আমাদের এক বড় ভাইয়ের কাছ থেকে কিনেছি, আমাদের ভোলা জেলারই এক বড় ভাই, এবং পাখিগুলো আমরা নিজে তার খামারে গিয়ে সুন্দর মতো বেছে বেছে এনেছি। এখানে মোটামুটি ভাবে 120 পিসের মতো পাখি রয়েছে। তো এই পাখিগুলো কিনা হয়েছে মূলত আমাদের জাবের ভাইয়ের জন্য। আলহামদুলিল্লাহ পাখিগুলো নিয়ে আমরা সুন্দরভাবে তাদের বাড়িতে পৌঁছাতে পেরেছি। আর সামনে যে খাঁচাগুলো দেখতেছেন এগুলোর মধ্যে আমরা মোটামুটি ভাবে 30 পিসের মতো পাখি রাখার চেষ্টা করেছি, যাতে পাখি আনার সময় কোনো রকম অসুবিধা না হয় বা পাখি চাপ খেয়ে মারা না যায়। আর আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এর আগেও জাবের ভাই প্রায় 200 থেকে 300 পিসের মতো পাখি উঠেছিলেন তার খামারে, কিন্তু কোনো একটা দুর্ঘটনাবশত তার পাখিগুলো মারা যায়। আপনারা যারা যারা ভিডিও দেখেন যে পাখিতে এত লাভ অত লাভ এই লাভ সেই লাভ, এটা আসলে কিছুই না। আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন এবং পাখির খেয়াল রাখতে পারেন তাহলে অবশ্যই লাভ আছে, অন্যথায় যেখানে লাভ আছে ওখানে ক্ষতিও আছে। এই কথাগুলো বলার একটাই কারণ না, ওনার খামারে শুরুতে আমরা অধিক পাখি উঠিয়ে ফেলছিলাম, প্রায় 200 থেকে 300 পাখি শুরুতে উঠিয়ে ফেলছিলাম। এটা করা আমাদের পক্ষে মোটেই ঠিক হয়নি। তো উনি অতটা বুঝতেন না বা জানতেন না, সে অনুযায়ী ওনার 50 থেকে 100টা পাখি নিলে প্রথমে হতো, ফলে অতটা লসের সম্মুখীন হতে হতো না। বেশি পাখি নেওয়াতে ওনার প্রায় অনেকটা লসে পড়ে গেছে। তো এই কথা বলার মূল কারণ হচ্ছে আপনারা যারা যারা পাখি পালন করবেন বা যে কোনো ব্যবসায়ী করেন না কেন, তাও প্রথমে ওই জিনিসটা ছোটোভাবে শুরু করার চেষ্টা করবেন, তারপরে আস্তে আস্তে বুঝে শুনে বড় করার চেষ্টা করবেন, তাহলে যে কোনো বিপদ হলে আপনার সর্বত্র চলে যেতে পারে। পাখিগুলি যেহেতু দূর থেকে আসছে সেহেতু আমরা 15 থেকে 20 মিনিট রেস্ট রাখার পরে আমরা পাখিগুলোকে নিচেই খাবারের ব্যবস্থা করে দিব, কেননা এর আগে এই পাখিগুলো মূলত লিটারে পালন করা হয়েছে। তাই এনে যদি আমরা খাঁচাতে উঠাই তাহলে পাখিগুলো সহজে খাবার পানি খেতে পারবে না। এজন্য আগে আমরা তাদেরকে সুন্দর মতো খাবার পানি দিয়ে খাওয়িয়ে তারপরে আমরা খাঁচা তোলার চেষ্টা করব। এবার একে একে জাবের ভাই সুন্দর মতো পাখিগুলোকে ঝুড়ি থেকে নিচে নামিয়ে দিচ্ছে। এখানেও প্রায় এই পাখিগুলোকে আমরা 10 থেকে 15 মিনিটের মতো ছেড়ে দিব, তারপরে পানি দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা পরে আমরা খাবার দেওয়ার চেষ্টা করব। আর পানিতে মূলত আমরা ব্যবহার করব লাইসোভিট, যেটার এই ছোট প্যাকেটটার দাম হলো প্রায় 85 টাকার মতো। আমরা খাবার পাত্রগুলো সুন্দর মতো রেডি করে রাখছি আগে থেকেই, যাতে পাখির পানি খাওয়া শেষ হলে আমরা সহজে খাবারগুলো দিতে পারি। আর লাইসোভিটটা খাওয়ানোর প্রধান কারণ হলো যেহেতু আমাদের পাখিগুলো অনেকটা দূর থেকে আসছে জার্নি করে এবং রাস্তাও অনেকটা ভাঙা ছিল, সে কারণে পাখিটা যেরকম হয়রানি হয়েছে ওই হয়রানিটা দূর করার জন্য লাইসোভিটটা আমরা ব্যবহার করে থাকি। এখানে লাইসোভিটের বদলে চাইলে লেবুর পানি অথবা সাধারণ স্লাইনও ব্যবহার করা যায়। তো এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতি 1 লিটার পানিতে 1 গ্রাম করে লাইসোভিট সুন্দরভাবে পানির সাথে মিশিয়ে পাখিকে খাওয়াতে হবে। আর এটা মূলত 1 থেকে 2 ঘন্টা আমরা পাখিকে সুন্দর মতো খাওয়াবো, তারপরে আমরা খাবার পাত্র দিয়ে দিব। পানিটা বালতিতে করে সুন্দর মতো গুলে তারপরে আমরা পাখিকে দিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ পানিটা দেওয়ার পরে পাখিগুলোর সাথে সাথে সুন্দরভাবে পানিটা খাচ্ছিল। তো এই পাখির পাশাপাশি আমরা প্রায় 20 পিসের মতো দেশি মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম, তো সেটাও আমরা এই খামারের মধ্যেই ছেড়ে দিব। আর এই মুরগির বাচ্চাগুলো যেহেতু অনেকটা দূরে জার্নি করে এসেছে, সেহেতু আমরা এই মুরগির বাচ্চাগুলোকে সুন্দর মতো আগে পানি খাওয়িয়ে তারপরে খাবার দেওয়ার চেষ্টা করব। বাচ্চাগুলো যেহেতু একটু বড়, সে অনুযায়ী এই খাঁচার মধ্যে থাকতে একটু অসুবিধা হচ্ছিল, সেটা আমরা দেখিয়ে বুঝতে পারতেছিলাম। তবু আলহামদুলিল্লাহ মুরগির বাচ্চাগুলো সবগুলো ঠিক ছিল এবং নামার পরে হাঁটাচলা করতে পারছিল। তো এই মুরগির বাচ্চাগুলো আমরা প্রতি পিস 130 টাকার মতো কিনে এনেছি। আপনাদের ওখানে এই বাচ্চাগুলো পার পিস কত করে বিক্রি করা হয় সেটা অবশ্যই কমেন্টে বলে যাবেন, যাতে আমরা বুঝতে পারি যে এই বাচ্চাগুলো কেনার পরে আমাদের লাভ হলো বা ক্ষতি হলো। তো আমরা কোয়েল পাখির বাচ্চাগুলো কত টাকা দিয়ে কিনেছিলাম সেই বিষয়ে আসি। এই বাচ্চাগুলো মূলত আমরা গড় ওজন হিসেবে কিনেছিলাম, কেউ দিন হিসেবে কিনে বা কেউ ওজন হিসেবে কিনে। তো আমরা ওজন হিসেবে কেনার চেষ্টা করেছি। যার কাছ থেকে পাখি কিনেছিলাম উনি আমাদেরকে বলেছিল প্রায় 24 থেকে 25 দিনের মতো হবে আনুমানিক, কিন্তু তিনি আমাদের ওজন হিসেবে পাখিগুলো দিয়েছেন। পাখিগুলোর গড় ওজন হলো আপনার 75 থেকে 80 গ্রামের মতো প্রায়। আমাদের 75 থেকে 80 গ্রামের প্রতি পিস পাখির দাম পড়েছে প্রায় 42 টাকার মতো, অর্থাৎ আমাদের থেকে তিনি 85 টাকা জোড়া রাখছেন, তাহলে আপনার মোটামুটিভাবে 42.5 টাকা বলা যায়। তো এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট হয়ে থাকে, সবসময় সব জায়গায় এক রেট হয় না, কেননা সব জায়গায় খাবারের দাম সেম হয় না। খাবারের দাম যদি একটু কম থাকে তাহলে পাখির দাম একটু কম থাকে বা কম ডিমের দামও কম কেনা যায়। যেহেতু আমাদের এখানে খাবারের দামটা একটু বেশি, সে অনুযায়ী আমাদের একটু বেশি দাম দিয়ে পাখি কিনতে হয়। আপনাদের কার কার জেলায় কীরকম পাখির দাম চলছে এটা অবশ্যই আপনারা কমেন্টে বলে যাবেন। আর আমরা সব মিলিয়ে 120 পিসের মতো কোয়েল পাখি কিনেছিলাম, এর মধ্যে প্রায় 20 পিস হলো পুরুষ এবং 100 পিস হলো মহিলা। আমরা যেহেতু এই পাখিগুলো দিয়ে বীজ ডিম উৎপন্ন করব এবং ওই ডিম থেকে আমরা ইনশাআল্লাহ বাচ্চা উৎপন্ন করব, সে অনুযায়ী আমরা প্রতি 100 পিস পাখির সাথে 20 পিস পুরুষ কোয়েল পাখি নিয়ে নিলাম। তো মহিলা এবং পুরুষ পাখির সেম দাম ধরা হয়েছে। এমনিতে পুরুষ পাখির দামটা একটু কম হয়ে থাকে, কিন্তু আমরা অ্যাভারেজ নেওয়াতে অর্থাৎ 100 পিসের সাথে 20 পিস কোয়েল পাখি নেওয়াতে পুরুষ, সে অনুযায়ী আমাদের প্রতি পাখিগুলো সেম দাম ধরা হয়েছে। আপনারা যারা যারা পাখি নেবেন তার আগেই খামারের সাথে কথা বলে নেবেন যে আপনারা 100 কোয়েল পাখির সাথে কত পিস পুরুষ পাখি নিতে চান, এটা আগেই ভালোভাবে আলোচনা করে নেবেন, নয় আপনাকে প্রায় 50-50 পুরুষ মহিলা দিয়ে দিবে, এতে আপনার বড় ধরনের লস হয়ে যাবে। আর আপনি যদি শুধুমাত্র ডিম বিক্রি করার জন্য কোয়েল পাখি পালন করতে চান তাহলে আপনাদের কোনো রকম পুরুষ নেওয়া প্রয়োজন নেই। আপনারা খামারের সাথে ভালোভাবে আলোচনা করে নেবেন যে আপনারা বীজ ডিম উৎপন্ন করবেন নাকি এমনি ডিম বিক্রি করবেন। যদি এমনি ডিম বিক্রি করতে চান তাহলে তাদের সাথে বলে নেবেন যে আমার সবগুলো পুরুষ দিন, তাতে আপনারা একটু দাম বেশি হলেও আপনাদের কোনো সমস্যা হবে না, এতে আপনাদের লাভই হবে। আর আপনারা যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন, আমি আবারও আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি এই কোয়েল পাখির খামার শুরু করেন তাহলে অবশ্যই ভালো মতো আগে জেনে শুনে তারপরে খামার শুরু করবেন। আপনি অন্যথায় আমার ভিডিও দেখে বা অন্য কারো ইউটিউবে ভিডিও দেখে শুরু করার চেষ্টা করবেন না। আমি চাচ্ছি না যে আমার কোনো ভিউয়ার্স আমার ভিডিও দেখে বা অন্য কারো ভিডিও দেখে হঠাৎ করে কোনো লসের সম্মুখীন হোক। আপনারা আগে ভালো মতো জানেন বা 20 থেকে 50টা কোয়েল পাখি আগে পালন করে দেখেন যে এটা কিভাবে কি করা যায়, তারপরে আপনারা বড় করে শুরু করার চেষ্টা করবেন। এতে আপনি যদি লসের সম্মুখীন হন তাহলে খুব কমই হবেন, আর আপনার যদি বড় করে শুরু করেন তাহলে আপনার বড় ধরনের লস খেতে পারেন। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সবার আগে ভিডিও পেতে নিচে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।